আসসালামু আলাইকুম, Nayeem Teaching Point তোমাদের স্বাগতম। আজকের ক্লাসে সিলেট বোর্ড দুই হাজার চব্বিশ সালের Tag Question টি সমাধান করে দিব। তোমরা যারা এসএসসি পরীক্ষার্থী আছো তোমাদের জন্য ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রশ্নটি বোর্ডে তুলে নিলাম, তোমরাও খাতায় তুলে নাও এবং আমার সাথে সাথে প্র্যাকটিস করো। অবশ্যই কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা। আর এই আমার আগের ক্লাসগুলো তোমরা দেখে আসতে পারো, Tag Question নিয়ে আমি বেসিক আলোচনা করেছি, তোমরা ওই বেসিকগুলো দেখে আসলে এই ক্লাসটি খুব ভালোভাবে বুঝতে পারবে। At present extended families are found in rural area. বলে এক্সটেন্ডেড ফ্যামিলি তো যৌথ পরিবারকে বোঝায়, যৌথ ফ্যামিলি, যৌথ পরিবারকে বোঝায়। কোথায় পাওয়া যায়? গ্রামীণ এলাকায় পাওয়া যায়। সেন্টেন্সের মধ্যে একটি অক্সিলারি আছে, অক্সিলারিটা হচ্ছে কি আর, আর অক্সিলারি। তাহলে আর যেহেতু আছে তাহলে আমরা এখানে বসাতে পারি কি আর এন, একটা নট যুক্ত করবো। যেহেতু সেন্টেন্সটি পজিটিভ, অর্থাৎ এই সেন্টেন্সের মধ্যে কোনো নট নাই, তাই আমরা আর এন্ড। সাবজেক্ট হিসেবে আছে কি এক্সটেন্ডেড ফ্যামিলি, সব যৌথ পরিবার বা প্রসার পরিবার, বড় পরিবারকে বোঝাচ্ছে। যেহেতু ফ্যামিলিস অনেকগুলো পরিবারের কথা বলছে, সেই হিসেবে আমাদেরকে বসাতে they, aren't they. There are many members in extended extend families. There are many members in extended family, অর্থাৎ বড় পরিবারে অনেক সদস্য সংখ্যা থাকে। আর অবজার্ভ যেহেতু আর, আমরা দিব are, aren't there, aren't there, আমরা এখানে বসাবো there, H aren't there. The house is full of guest, the house is full of guest, অর্থাৎ বাড়িটি অতিথিতে পরিপূর্ণ থাকে। তাহলে ইজ আছে বলে যেহেতু আমরা ইজ, যেহেতু সেন্টেন্সটি positive, isn't the house, the হাউসের জন্য আমরা সাবজেক্ট হিসেবে বসাতে পারি it, isn't it. D number, it becomes very difficult for one to study. ইহা খুবই কঠিন, একজনের জন্য খুবই কঠিন এখানে স্টাডি করা, অর্থাৎ লেখাপড়া করা খুবই কঠিন। বিকামস, তাহলে এই সেন্টেন্সের মধ্যে কোনো অক্সিলারি ভার্ব নাই। আর অক্সিলারি ভার্ব না থাকলে একটা মূল ভার্ব থাকে, আমরা মূল ভার্বটা খুঁজে বের করব। বিকামস, বিকামস হচ্ছে মূল ভার্ব। আমরা জানি মূল ভার্ব যেহেতু মূল ভার্বের সাথে এস বা ইএস আছে, সেহেতু আমরা এখানে বসাবো ডাস, ডাজন্ট it, subject হিসেবে আছে ইট, যেহেতু ইট আছে আমরা ইট বসাবো, doesn't it. In the same room, একই রুমে চিলড্রেন আর ফন, শিশুদের পাওয়া যায় রিডিং পড়তে, গুসুফিং আনন্দ করতে, এন্ড স্লিপিং ঘুমাতে, মানে একই রুমের মধ্যে সব কাজই করে শিশুরা। তাহলে আমরা সেন্টেন্স যদি দেখি অক্সিলারি ভার্ব যদি খুঁজে পাই তাহলে এটা হচ্ছে আর, আরটা হচ্ছে অক্সিলারি ভার্ব। যেহেতু সেন্টেন্সটা হচ্ছে পজিটিভ, তাই আরেন্ট চিলড্রেন, শিশুরা, অনেকজন শিশু আছে, সেজন্য আমরা বসাবো aren't they.
অর্থাৎ এ নাম্বারের আনসার হবে আরেন্ট দে, বি নাম্বারের আনসার হবে আরেন্ট দিয়ার, সি নাম্বারের আনসার হবে ইজেন্ট ইট, ডি নাম্বারের আনসার হবে ডাজেন্ট ইট, ই নাম্বারের আনসার হবে আরেন্ট দে। এটা হচ্ছে সিলেট বোর্ড দুই হাজার চব্বিশ সালের Tag Question এর সমাধান। এরপরের ক্লাসগুলোতে আমি আরো অন্যান্য বোর্ড সমাধান করে দিব। তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে যাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করো। আর আমার ক্লাসগুলো তোমাদের যদি ভালো লাগে একটি লাইক দিবে, তোমাদের বন্ধু বান্ধবের কাছে আমার ক্লাসগুলো শেয়ার করো। পরবর্তী ক্লাসে দেখা হচ্ছে, তখন তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।